নমস্কার বন্ধুরা, Barbe Swad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো আজ আমি এই পুঁই শাকের মিটুলি রান্না করব। এটাকে অনেকে পুঁই মিছুরিও বলে থাকেন। এটা মাছ দিয়ে বা আমিষ ভাবে অনেক রকম ভাবে রান্না করা যায়, তবে আজ আমি সম্পূর্ণ নিরামিষ ভাবে এটা রান্না করে নেব। নিরামিষ গরম গরম ভাতের সঙ্গে এই পুঁই শাকের মিটুলি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চলুন তাহলে পুঁই শাকের মিটুলিগুলো তুলে নিই।
এখানে একদম টাটকা দেখে পুঁই মিটুলি নিয়ে নিয়েছি। এই পুঁই মিটুলিটাকে অনেকে পুঁই মেছড়িও বলে থাকেন। এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কাটার পর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এই পুঁই মিটুলিটা আজ আমি সবজি দিয়ে রান্না করব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বেগুন। বেগুনটা খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। তার সঙ্গে আমি নিয়ে নিয়েছি দুটো আলু। আলুটা দেখুন একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা গাজর। গাজরটা এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে আসলে ফোড়নে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, তার সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, তার সঙ্গে দিয়ে দিচ্ছি বেগুন, আর দিয়ে দিচ্ছি গাজর। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে সবজিগুলো একটু ভেজে নিচ্ছি। সবজিগুলো মিনিট দুয়েক সময় ধরে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পুঁই মিটুলি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার সবজিগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখানে সবজিগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। তাছাড়া সবজির যে কাঁচা গন্ধ থাকে সেটাও চলে গেছে। এই পর্যায়ে সবজিগুলো সিদ্ধ করে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এই বাটির এক বাটি জল। জলটা দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে মিনিট দশেক আমি এইভাবে রেখে দিচ্ছি। ততক্ষণে একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ সাদা সর্ষে, তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো সর্ষে। মশলার পরিমাণটা আপনারা যতটা সবজি নেবেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদা, আদাটা এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, এক চা চামচ গোটা জিরে। এবার সামান্য পরিমাণে একটু লবণ আর জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দশ মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। এখানে সবজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। ওই কড়াইটাই পরিষ্কার করে নিয়ে দিয়ে দিচ্ছি আরো দু তিন চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ওই তেলের উপর দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়া মশলা। এবার মিক্সিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি।
এই মশলার পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি ঝিরিঝিরি করে কেটে নেওয়া একটা টমেটো। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটা একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না টমেটোটা গলে আসছে। মশলাটা এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তাছাড়া দেখুন মশলা থেকে তেলটা সেপারেশন হতে শুরু করেছে আর টমেটোটাও কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা সবজি। সবজিটা দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। সবজিটা মশলার সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি আরো হাফ বাটি মতন গরম জল। গরম জলটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আরো মিনিট পাঁচেক খুব ভালোভাবে সবজিটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। মিনিট পাঁচেক পরে ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে পুঁই মিটুলির টেক্সচারটা। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। জলটাও কিন্তু অনেকটাই কমে এসেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার পর আরো মিনিট দুয়েক খুব ভালোভাবে পুঁই মিটুলিটা আমি নেড়েচেড়ে নিয়েছি। আর এরকম রসা রসা থাকলে গরম গরম ভাতের সঙ্গে পুঁই মিটুলিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তবে এটা ঠান্ডা হয়ে আসলে দেখবেন আরো অনেকটাই জমে যাবে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। এবার পুঁই মিটুলিটা একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে পুঁই মিটুলি রান্না করলে যারা খেতেও চায় না তারাও দেখবেন চেয়ে চেয়ে খাবে। এইভাবে একবার বাড়িতে পুঁই মিটুলি রান্না করে দেখুন, সত্যি খেতে খুবই ভালো লাগে। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। আজ তবে এই পর্যন্ত, আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।